ডাল সিজন, এর মধ্যে দিয়ে বেচা বিক্রি হচ্ছে যেগুলো ভালো গরু, যেগুলো শক্ত গরু, যেহেতু শীত পড়ে গেছে মানুষ ওই জার্সি জার্সি করে পাগল হয়ে যায়, পাগল হয়ে লাভ নাই।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি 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 জি।
জার্সি গরু একদমই গায়ে কাবু, দুধ কম বেশি হয় কিন্তু গায়ে কাবু গরু নিয়ে এই শীতের সময় বাঁচানোই কঠিন হয়ে যায়, আপনার পুরা টাকাই লস হয়ে যাবে।
আচ্ছা জি জি। আচ্ছা আচ্ছা, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন ভাই। আসলে জার্সির বডি আমরা যতটুকু জানি ফিজেনের মতো এত ভালো বডি কিন্তু হয় না।
ফিজিয়ান গরুটা আপনার হলিস্টিয়ান ফিজিয়ান গরুগুলো শক্ত হয়, বডিতে শক্ত হয়, দুধও ভালো হয়, আর এগুলো আপনার সহজে অসুখ বিসুখ ধরে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর জার্সি গরু কিন্তু একদমই গায়ে কাবু, এই শীতের মৌসুমে কিন্তু জার্সি গরুগুলো একদম বেহাল দশা।
আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ সোমবার চলে আসছে আরিফ ভাইয়ের খামার আমাদের গোয়ালঘর। তো আরিফ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আসলে ব্যবসা বাণিজ্য তো বারো মাস এক সমান যায় না, হয়তো দেখা যাচ্ছে কোনো সপ্তাহ বেশি যায়, কোনো সপ্তাহ কম যায়, কোনো মাস বেশি হয়, কোনো মাস কম হয়।
আচ্ছা আচ্ছা
তো মোটামুটি গরু বাজার নিয়ন্ত্রণেই আছে, কমই আছে, এবং বেচা বিক্রি আমাদের বেচা বিক্রি মোটামুটি প্রতিনিয়ত কম বেশি দুই একটা দুই একটা হচ্ছেই, টুকটাক চলতেইছে, আমাদের বেচা বিক্রি থামে নাই।
আচ্ছা, এখন কেমন? আচ্ছা, এভাবে টুকটাক করে রানিং না? এই ভরপুর।
তারপরেও ডাল সিজন, এর মধ্যে দিয়ে বেচা বিক্রি হচ্ছে যেগুলো ভালো গরু, যেগুলো শক্ত গরু, যেহেতু শীত পড়ে গেছে মানুষ ওই জার্সি জার্সি করে পাগল হয়ে যায়, পাগল হয়ে লাভ নাই।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি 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 জি।
জার্সি গরু একদমই গায়ে কাবু, দুধ কম বেশি হয় কিন্তু গায়ে কাবু গরু নিয়ে এই শীতের সময় বাঁচানোই কঠিন হয়ে যায়, আপনার পুরা টাকাই লস হয়ে যাবে।
আচ্ছা জি জি। আচ্ছা আচ্ছা, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন ভাই। আসলে জার্সির বডি আমরা যতটুকু জানি ফিজেনের মতো এত ভালো বডি কিন্তু হয় না।
ফিজিয়ান গরুটা আপনার হলিস্টিয়ান ফিজিয়ান গরুগুলো শক্ত হয়, বডিতে শক্ত হয়, দুধও ভালো হয়, আর এগুলো আপনার সহজে অসুখ বিসুখ ধরে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর জার্সি গরু কিন্তু একদমই গায়ে কাবু, এই শীতের মৌসুমে কিন্তু জার্সি গরুগুলো একদম বেহাল দশা, খুবই বাজে অবস্থা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, খামার করতে হলে শুরুতেই যদি কেউ ধাক্কা খেয়ে ফেলে ভাই, ওই ধাক্কা কিন্তু কাটায় ওঠা কঠিন।
জি জি,
তাই ভালো করে বুঝে শুনে ডিসিশন নেবে।
আমি বলবো শীতের মৌসুম যেহেতু শীত শুরু হয়ে গেছে, সর্বোচ্চ জাতমান যাচাই করে শক্ত গরু, যেটা আপনার শীত পাড়ি দিয়ে চলে যাবে, কোনো সমস্যা হবে না এই টাইপের, এবং বাচ্চাগুলো শক্ত গরু, এই টাইপের দুধ দেখে ভালো যাচাই বাছাই করে কিনুক, খামারি লস হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে দেখে শুনে সংগ্রহ করবে। আচ্ছা, তো ভাই কম বেশি সবাই চিনবে, আমি তো অনেক প্রোগ্রাম করছি আপনার, তারপর নতুন আপডাউন করে পরিচয়টা দেন।
জি ভাই, আমার নাম হচ্ছে আরিফ, আর আমার ফার্মের নাম আমাদের গোয়ালঘর। ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, বড়াল মসজিদের দক্ষিণ পাশে ভবানীপুর রোডে আমাদের খামার।
আচ্ছা আচ্ছা, আর এই সাইড দিয়ে আসলে চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম পার হলে।
চৌপাড়া হাড়োপাড়া দিয়ে ভবানীপুর ঢুকলে আমার খামারটা পাবে।
আচ্ছা, এই হাড়োপাড়া গ্রামটা ভাই কিন্তু অনেক পরিচিত, সবাই প্রোগ্রাম গুলা দেয় ওইখানকার।
আসলে আমাদেরটা হাড়োপাড়া থেকে চার পাঁচ কিলো দূরে, তারপরেও উপজেলাতে আসলে আমাদের খুঁজে পাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আর হাড়োপাড়া আমার খামার বা আরো দুই চার দশ কিলো দূরে এটা বুঝি না, দর্শক দেখবে যে ভালো জাতমান কোয়ালিটি এবং দামের দিকে সাশ্রয়।
আচ্ছা আচ্ছা অবশ্যই ভাই,
আমরা পাইকারিতে গরু বেচি, সর্বোচ্চ পাইকারিতে। দর্শক দাম দেখলে বা আপনার গরুর কোয়ালিটি দেখলে, দুধ দেখে বুঝ করে নেবে, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ সবাই বুঝবে ভাই। তো কয়টা দেখাইতে পারবো আজকে প্রোগ্রামে?
গরু দেখাবো ভাই আজ আট পিস।
আট পিস। নিচের দিকে দাম কেমন হবে?
জি ভাই, আজকে সর্বনিম্ন দাম এক লাখ পাঁচ হাজার থেকে শুরু করে এক লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা ভাই এক লক্ষ পাঁচ। আপনাদের কালেকশন এরকম থাকে যে দেড় লাখের উপরে খুব বেশি গাভী থাকে না, কিন্তু অনেক জায়গায় ভাই প্রোগ্রাম করি বড় বড় গরু দেখা গেল যে দুই লাখ আড়াই লাখ এরকম দামের বডির গাভী অ্যাভেলেবল।
না, আমরা আসলে আসলে ওই রকম বডির গাভী, বডি বলতে কিছুই না, আপনার ওই যেভাবে আসলে গরুগুলো তৈরি করে, তারপর একজন গৃহস্থ বা একজন দর্শক কিনে নিয়ে যাওয়ার পর কিন্তু ওই বডি ওই ওই রকম আর রাখতে পারে না।
জি জি আচ্ছা অনেকেই বলে ভাই আড়াই লাখের বডি আর এই এক লাখ বিশের বডি এক হবে না, এই বিষয়ে যদি কিছু বলতেন, কেন বাচ্চা ছাড়া গাভীর দিকে যাবে সবাই?
আসলে বডি একই আছে, আমরা একটা ভালো আড়াই লাখের বডির গরু বিক্রি করি সর্বোচ্চ এক লাখ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার, সাথে বাচ্চা নাই, এটাই হলো পার্থক্য।
জি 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 জি
বাচ্চা তো হয়তো মারা গেছে, কেটে গেছে বা যে কোনো ভাবেই নাই।
আচ্ছা আপনার হিসাবে ভাই ওই আড়াই লাখের গাভীর প্রফিট বেশি নাই বাচ্চা ছাড়া গাভীর?
এই বাচ্চা ছাড়া গুলোই সর্বোচ্চ লাভজনক ব্যবসা, কারণ হলো এই বাচ্চা ছাড়া গরুগুলো যদি আপনার প্রেগনেন্ট হয়ে যায়, আবার ওইটা আপনার ঘুরে ফিরে কিন্তু এই দুই লাখ পারেই চলে যাচ্ছে।
জি জি
আপনি কিনতেছে কিন্তু এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দিয়ে, এইটাই ব্যবসার প্রফিট ভাই।
আচ্ছা ওই আড়াইশোর বডি হয়ে যাবে। জি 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 আচ্ছা সেটাই ভাই, যারা বোঝে তারা কিন্তু শুরুটা এটা দিয়েই করতেছে এখন।
জি জি জি,
তো ভাই কথা বেশি বাড়াবো না, সরাসরি কালেকশনে চলে যায়। চলেন চলে।
ঠিক আছে ভাই।
সর্বপ্রথমেই আমরা একদম হিষ্টপুষ্ট টাইপের একটা বড় সড়ো বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম প্রপার লাল টকটকে কালার। ভাই জাত কি এটার?
আহ ভাই এটা অরিজিনাল জাতের একটা জার্সি গরু।
Original jersey.
জি,
আচ্ছা দাঁত বয়স কেমন চলে এটার?
এটা আপনার ছয় দাঁতের।
ছয় দাঁতের গাভী না?
জি, এটা আপনার খাবার দাবারে খুবই ভালো, গরুটা আপনার বয়সে কম, আবার গরুটার দুধও আছে ভালো।
মুখে তো বেশ রুচি ভাই, ভুসি ধরা মাত্র একদম। আচ্ছা অনেকেই দাঁতের মধ্যে গাভী খোঁজে, এগুলো তো অনায়াসে নিতে পারে।
হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে। লাল টকটকে একটা গাভী, এগুলো আপনার ডিমান্ডেবল, এগুলোর চাহিদা বেশি।
আচ্ছা রেডি হলে অনেক টাকারই গাভী হবে মনে হয়।
জি জি,
তো এখন কি অবস্থায় আছে?
এইটা বাচ্চা নাই আপনার মোটামুটি এক এক মাসের একটু উপরে। আর গরুটা আপনার দুই বেলা দিয়ে নয় থেকে দশ কেজি দুধ আছে ভাই।
এখন তো দুধ আর বাড়ার জায়গা নেই, একদম ক্লিয়ার দুধ চলে আসছে।
বাড়া বলতে আসলে যত্ন খাবার দাবারের উপর, আমাদের এখানে পঞ্চাশটার উপরে গরু, আমরা তো ওইভাবে যত্ন করতে পারি না।
আচ্ছা
তারপরেও যেটুকু দুধ হচ্ছে আপনার নয়টা ধরে আমার কাছ থেকে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
সারা বাংলাদেশ নয় লিটারের গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি স্ট্যাম্পে লিখে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা নিচে নামলে ডিরেক্ট ফেরত, কোনো কথা ছাড়া।
জি জি ভাই,
আচ্ছা যারা আসবে প্রয়োজনে মিলাই মিলাই নিবে। ভাই প্রথম গাভীটার দাম কেমন রাখবেন এটা?
এইটা যদি কোনো দর্শক এককভাবে নেয়, সিঙ্গেলে আপনার এক লক্ষ দশ হাজার টাকা রাখা যাবে।
মাত্র এক লক্ষ দশ।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, শুরুটা মনে হয় পরটাই করলাম আজকে।
সবগুলো গরুই আজকে পর্দায় থাকবে, যেহেতু বাজারও নর্মাল, আর কম বাজারে কমেই বিক্রি করতে হবে।
আচ্ছা যারা ভাই গাভী চেনে তারা এক নজর গাভী দেখলে ইনশাল্লাহ নিয়ে নেয়, কথাবার্তা বলে জেনুইন নয়ের গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট নয় লিটার, যদি একশো গ্রাম দুধ কম হয় আমার কাছ থেকে বুঝে নিয়ে যাবে।
তাহলে তো ভাই এভাবে দুধ এখন অনেক দিন দহন করবে, কেবল এক মাস।
অনেক দিন মানে এটা আপনার অনেক ভবিষ্যৎ আছে, এটা আপনার আবার বীজ দেওয়া আছে, কিন্তু ওটা আমি বললাম না, ওই পনেরো দিন বিশ দিনের বীজ এটা বলা উচিত না, তারপরেও বীজ দেওয়া আছে গরুটা।
আচ্ছা আচ্ছা ওটা তো ওনার কপাল যদি চেকে না আসে। আচ্ছা যারা নিবে ভাগ্যে থাকলে রেখেও দিতে পারে।
জি ভাই,
তো ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখ।
ঠিক আছে।
দুই নাম্বার সিরিয়ালে একটা লিগেল মাঝারি বডির গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালোর ছাপ ভাই।
এটাও আপনার জার্সির সাথে হলস্টিয়ান ফ্রিজিয়ানে ক্রস করা আছে। এটা আপনার মানে মাঝারি বডির গাভী হলে গরুটা আপনার দুধে খুব ভালো।
আচ্ছা, জাতে তো ভাই নাভি কম্বল কিছু না, একদম জাত গাভী ধরা যায়।
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট জাত গাভী। আপনি দেন সামনের সাইডটা কিন্তু একদম পুরাই জার্সি টাইপের।
আচ্ছা, সরু আর পিছনের সাইডটা বেশ ভারী।
জি জি,
আচ্ছা, বাচ্চাটাও তো মোটামুটি একদম দহন করার মতো।
হান্ড্রেড পার্সেন্ট স্কোয়ার এবং দহন করতে কোনো রকম কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এখন?
এইটা আপনার চার দাঁতের গরু ভাই।
চার দাঁতের গাভী, প্রথম রাউন্ডের গাভী।
জি, প্রথম রাউন্ডের গাভী।
আচ্ছা, অনেক ভাই বেশিরভাগ গাভীগুলাই চার দাঁতে প্রথম রাউন্ডই বাচ্চা দেয়।
চার দাঁত ছয় দাঁতে প্রথম রাউন্ডে বাচ্চা দেয়। এগুলো আসলে দাঁত বয়স মানে জোয়ান গাভী বলা যায়।
আচ্ছা, একদম ইয়াং গাভী বলা যায় ভাই। এটার ভাই সঙ্গে বাচ্চা নাই না?
জি না,
এইটার ভাই টোটাল বয়স কেমন হয়েছে?
এইটা আপনার তাও বাচ্চা কাটা বয়স মোটামুটি দেড় মাস হয়ে গেছে ভাই।
আচ্ছা, জন্মের পরের থেকে কাটা একদম।
আমার সংগ্রহটাই এরকম, আসলে বাচ্চা দেয়, এখন কি হয়েছে, মারা গেছে কি বিক্রি করছে এটা আমি জানি না।
আচ্ছা, সংগ্রহ এভাবে করেন আর এরকম গাভী অ্যাভেলেবল কালেকশন করেন আপনারা।
অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা, তো ভাই গ্যারান্টি কেমন থাকবে এটার থেকে দুধ?
এইটা আপনার হান্ড্রেড পার্সেন্ট দশ কেজি গ্যারান্টি থাকবে, এগারো বারো যাই বলি দশ কেজি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, পিছনের দুই বারটা মানে সামনের দিকে মানে একদম দহন করার মতো মনে হচ্ছে, টান দিলে এখনই।
একদম দহন করার মতোই চারটা বাটি স্কোয়ার, কোনো রকম ধার বাটের সমস্যা নেই, জরায়ু গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আর দুধের গাভী কিনতে হলে মানুষ যেহেতু অপশন আছে অবশ্যই যাচাই করেই নিবে।
হান্ড্রেড পার্সেন্ট যাচাই বাছাই করে দুই চার বেলা আমার এখানে থাকার ব্যবস্থা আছে, দেখে নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, লিগেল মাঝারি বডি দাম কেমন রাখবেন?
এইটা ভাই যদি কোনো দর্শক সিঙ্গেলই নেয়, এটাও আপনার আগেরটার সাথেই একদম এক লাখ দশ হাজার টাকাই।
এক লক্ষ দশ।
জি,
জোড়ায় নিয়ে নিলে একটু ছাড় দেওয়া যায় না ভাই?
আসলে আমি এক দামে গরু বিক্রি করি, দুই লক্ষ বিশ হাজার টাকা দুইটা গাভী, আহামরি কিছু বলি নাই।
দুই লক্ষ বিশ।
তারপরেও যদি কোনো দর্শক দুইটা গাভী একসঙ্গে নেয়, একদম কোনো দাম দর হবে না, দুই লক্ষ পনেরো হাজার টাকা রাখা যাবে।
জি, দুই লক্ষ পনেরো ভাই দাম আপনি নেন, কিন্তু দুধ কিন্তু ভাই জেনুইন দশ আর নয়, উনিশটা বোঝাই দিতে হবে।
উনিশটা দুধ বুঝে নিয়ে যাবে, দুই লক্ষ পনেরো হাজার টাকা আমাকে দিয়ে দেওয়া লাগবে, উনিশটা দুধ আমি বুঝাই দিব।
আচ্ছা মাশাআল্লাহ, সেই হিসাব করতে গেলে পড়তে আছে, আর একই সাথে দুইটা যেহেতু পেয়ে যাচ্ছে।
জি ভাই, ঠিক আছে।
তো ভাই চলেন তিন নাম্বার এটা দেখি। তিন নাম্বার সিরিয়াল আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটা বেশ বড় সড়ো বডি, একদম কালো সাদার ছাপ, কালো রংটা বেশি।
জি ভাই,
জাত কি এটা?
এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই, হান্ড্রেড পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান, একশো একশো।
একদম একশো একশো ফিজিয়ান। আচ্ছা, গাভী অল্প দামের হলে পরেও জাত মানে সেরা থাকে।
গরু দেখবে আজকে জাত মান কোয়ালিটি এবং দুধ।
আচ্ছা আচ্ছা, এগুলা নিয়ে চ্যালেঞ্জ বরাবর।
জি, এটা আপনার ছয় দাঁতে গাভী ভাই।
দাঁত বয়স কেমন এটা? ছয় দাঁতের গাভী, এখন কি অবস্থা আছে?
এটা আপনার বাচ্চা নাই, এটা বাচ্চা মোটামুটি মারা গেছে। আসলে দশ মানে গারস্থ যেভাবে বলে আমরা ওইভাবে বলার চেষ্টা করি, যেহেতু আমাদের নিজের চোখে দেখা না।
জি জি জি,
এটা উনি বলছে যে ভাই এক মাসের উপরে বাচ্চা মারা গেছে।
এক মাসের উপরে গেছে। আচ্ছা, এগুলা হিটে আসবে না?
জি জি, এগুলো আপনার যত্ন আদি করলে, ভালো সুষম খাবার দিলে যে কোনো সময় এটা আসবে, যে কোনো সময় এটা চলে আসবে এগুলা।
একদম রানিং আর কি, যখন তখন চলে আসতে পারে। আচ্ছা, তো এখন কিরকম টানতেছেন দুধ?
এইটা ভাই আপনার এগারো কেজি দুধ আছে জেনুইন।
জেনুইন এগারো লিটার।
জি,
আচ্ছা, আগেরটার তলা কিন্তু ভাই এত বড় ছিল না, কিন্তু আগেরটা কিন্তু গ্যারান্টি দিলেন দশ লিটার।
ওইটা তলা নাও থাকলে প্রথম রাউন্ডের গাভী তলা কম হয়, এগুলো আপনার এই গাভীটা দ্বিতীয় রাউন্ডের গাভী, এটা কিন্তু তলা এসে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, গাভীর তলার উপরে দুধ নির্ভর করে না, দেখা গেল যে গাভী দহন করে যেহেতু নেওয়ার জায়গা আছে,
গরু আমার এখান থেকে দোয়ায় বুঝ করে নিয়ে যাবে, তলাতে কোনো যায় আসে না। তলা ভাই ওই হাফ কেজি হাফ কেজি চাউল বা খুদের ভাত রান্না করে দিলে ওই তলা ডাবল হয়ে যাবে, কিন্তু আমরা এগুলো করি না, গরু ঠেকালো দেই না।
কিছু কিছু গাভীর আচ্ছা ওই দুধের মানে দেখা গেলো জায়গা দেখায় দুধ বিক্রি করার ইচ্ছা নাই, দুধ দেখায় দুধ বিক্রি করার ইচ্ছা।
দুধ দেখায় গরু বিক্রি করবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই এটার দাম কেমন রাখবেন?
এইটা যদি কোনো দর্শক ভাই নেয় আজকে এক দাম, কোনো দাম দর করার সুযোগ নাই, এক লক্ষ পনেরো হাজার টাকা লাগবে।
জি, এক লক্ষ পনেরো।
জি ভাই, কোনো সুযোগ নাই, এক দাম এক লক্ষ পনেরো হাজার ফিক্স।
সম্মানী কি করা যাবে? একবারে ফিক্সড ভাই। এখন আমার চ্যানেল থেকে কোনো কাস্টমার যদি আসে চা খাওয়ার টাকা চাই, এটা কিন্তু ভাই দিতেই হবে।
এটা আসলে যদি কেউ বলে যে ভাই আমার গরুটা পছন্দ হয়েছে আমি নিলাম, আমি তাকে সম্মানী করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাঁচশো এক হাজার টাকার জন্য ভাই এই এই জায়গাটা রাখেন ভাই।
হান্ড্রেড পার্সেন্ট এটা থাকবে। যদি কেউ বলে যে ভাই গরুটা পছন্দ হয়েছে আমি নিব, তাহলে আমি তাকে সম্মানী করে দিব।
তো ভাই এটা সাইড করেন, যখন পরবর্তীটা দেখি।
ঠিক আছে।
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, কালো রংটা বেশি আর হচ্ছে একদম মানে লিগেল ভরপুর মাঝারি বডি বলা যায়।
এইটা ভাই আপনার মাথার সাইডটা, চোখ দুইটা দেখেন একদম হচ্ছে বড় বড় ঢেলা ঢেলা, কানটা ছোট, একদম অরিজিনাল পিওর জার্সি মাথার সাইডটা।
আচ্ছা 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 আচ্ছা,
হয়তো গাড়িটা আপনার জার্সির সাথে হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস করা আছে।
মাথার দিকে জার্সি পাইলেও দেখা গেল যে বডিতে হয়তো হালকা ফিজিয়ান থাকতে পারে।
একদম মুখটা এবং সামনের সাইডটা দেখেন একদম পুরাই জার্সি।
আচ্ছা, আর কান ভর্তি পশম যারা চেনে এক নজর দেখলে বোঝা।
জি জি।
দাঁত বয়স কেমন চলে এটা?
এইটা আপনার ছয় দাঁত চলতেছে ভাই।
ছয় দাঁত চলতেছে না?
জি।
এখন কি অবস্থায় আছে?
এটাও আপনার বাচ্চা ছাড়া আপনার রানিং দুধ আছে, এটা আপনার মোটামুটি দশটা দুধ আছে ভাই।
রানিং দশটা দুধ আছে। বাচ্চাটা কাটার বয়স কেমন?
বাচ্চা তাও দেড় মাস হয়ে গেছে ভাই।
দেড় মাসের মতো, একদম ক্লিয়ার।
জি।
এখন দুধ বাড়লে খাবারের উপরে বাড়বে।
দুধ বাড়বে হান্ড্রেড পার্সেন্ট, সেটা ভালো কাঁচা ঘাস এবং খাবার দাবার সুষম খাবার দিলে এটা দুধ বাইরে যাবে অটোমেটিক।
আচ্ছা ভাই, গাভীর যে দুধ বাড়বে এটা কিন্তু বডির দিকে তাকালে বোঝা যায়।
গাভীর জায়গা আছে, ওলান পালান ঠিক আছে, গাভীর মুখে যদি রুচি থাকে আর খাবার যদি খায় তাহলে ওর দুধ বাড়তেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই বডিতে মনে হয় লাগার জায়গাও আছে।
হান্ড্রেড পার্সেন্ট বডিতে মাংসও লাগবে, গরু ওলান পালানে অনেক জায়গা আছে, দুধও বাড়বে।
আচ্ছা, তো ভাই দাম কেমন রাখবেন এটা?
এইটা যদি কোনো দর্শক ভাই এককভাবে নেয়, আপনার গরুটা ভালো জাতমান কোয়ালিটি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম রাখছি।
জি, এক লক্ষ পঁচিশ।
জি।
সম্মানিত প্রত্যেকটাতেই হবে।
এটা আপনার কিছু টাকা সম্মানই করা যাবে, আহামরি কিছু না, তাকে আমি যদি গরু নেয় কিছু কম করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কথা বলে নিয়ে নিতে পারে ভাই। আর যা দেখাচ্ছি মোটামুটি এগুলো তো ভাই দেখাশোনা লাভ, যারা গাভী চেনে এগুলা নিয়ে যা লালন পালন করলে।
এগুলো জাতের গরু ভাই, আমার কাছে রিজেক্ট কোনো গরু নাই, প্রত্যেকটা গরুই দেখেন এগুলো বাচ্চা মরা হলেও হান্ড্রেড পার্সেন্ট জাতমান কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, আর ওইভাবে জাতমান কোয়ালিটি ধরেই গাভী কিনা।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এটাও সাইড করেন, চলুন পরবর্তীটা দেখাই।
ঠিক আছে।
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা হিষ্টপুষ্ট ডাবল বডির গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ বেশ সুন্দর শরীর স্বাস্থ্য ভাই।
এইটা আপনার খুবই ভালো জাতমান কোয়ালিটির একটা গাভী। এটা আপনার গরুটা দেখেন, গরু মাস্টার কপি গরু।
আচ্ছা, একদম মাস্টার পিস বলা যায় না, শরীরেও কোনো ঘাটতি নাই ভাই, মাথাও তো একশো একশো।
জি। মাথা এবং পিছন সাইডটা অনেক ভারী, উলান পালান দেখেন, দুধ আসলে দুধের গরু দেখলেই চেনা যায় যে এর ভিতরে দুধ আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার এখন জাত কি ধরবো আমরা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
একদম অরিজিনাল।
জি।
আচ্ছা ভাই, এটা এখন কি অবস্থায় আছে?
এই গরুটা আপনার বাচ্চা কাটে গেছে মোটামুটি এক মাসের উপরে।
আচ্ছা আচ্ছা, এক মাসের উপরে বাচ্চা কাটানো।
এটা আপনার দুধ আছে জেনুইন বারো তেরোটা দুধ আছে। আপনার
আচ্ছা, উলানে তো ভাই জায়গাগুলো এখনো ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে দেখতেছি।
আসলে ভাই আমি আমার কোনো গরুই আমি দুই বেলা ঠেকাল দেই না, শুধুমাত্র দোহনের যে সময় সকালবেলা হয়তো আধা ঘন্টা এক ঘন্টা দেরি হয় ভিডিও করতে করতে, এছাড়া আমার কোনো গরুর ঠেকাল দেওয়া নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ঠেকাল দেওয়া গরুগুলো উলান পালান ফুলানো থাকে এবং টাইট থাকে।
সেটাই ভাই। আচ্ছা আচ্ছা, মানুষ তো ওইগুলা দেখে আকৃষ্ট বেশি হয় ভাই।
আর এই গরুগুলো আসলে আকৃষ্ট যারাই হয়, যারাই লোভ করে তারাই কিন্তু ঠকে যায়।
আচ্ছা আচ্ছা
আকৃষ্ট হওয়ার দরকার নাই, লোভে পড়বেন না। আমার কথা আপনি আমার জিনিস দেখে নেওয়ার দরকার নাই, আমার দুধ আছে কিনা আপনি দুই এক বেলা দোয়ায় বুঝে নিয়ে যান, সমস্যা নেই।
আচ্ছা, দুধের দিক থেকে একদম শতভাগ বলা যায়।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
তো একদম গ্যারান্টি দিলেন কয় লিটার?
বারো কেজি গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ বারোর গ্যারান্টি থাকবে।
জি ভাই, এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা এটা? সেকেন্ড টাইম বাচ্চার একটা গাভী না?
জি,
তো দাম কেমন রাখবেন এটার?
এইটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলই নেয় এক লাখ তিরিশ হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ তিরিশ।
জি,
ভাই বডি কত টাকার বডি ভাই যদি বাচ্চার সাথে থাকে?
এটা আপনার বাচ্চা সাথে থাকলে দুই লাখ টাকার বডি ভাই।
দুই লক্ষ টাকার বডি।
জি,
শুরুতে যে বলে দিয়েছিলেন যে দেখাশোনা লাভ আর হিউজ একটা লাভ হয় ভাই যদি ঠিকভাবে নিতে পারে।
আজকে এই গরুটাই যদি প্রেগনেন্ট হয়ে দুধ টুধ আপনার যে অবস্থায় আছে বা দশ বারো কেজি দুধ আছে লিগেল, এটা যদি আপনার দুধ থাকতে থাকতে আবার প্রেগনেন্ট হয়ে যায় তাহলে এটা আপনার আবার দুই লাখ টাকার গরু হয়ে যাবে।
সেটাই ভাই, এখন করে হিসাব দেখা গেল যে সত্তর ষাট খরচ বাদ দিলাম, গাভীর খাবার খরচ বাদ দিলে পরে মোটামুটি পঞ্চাশ হাজার টাকার একটা লাভ দেখাশোনা।
গাভীর টাকা দিয়ে গাভী এই গরু খাওয়ার পরেও টাকা বাইচে যাবে।
আচ্ছা সেটাই ভাই, তো সাইড করেন, চলেন পরবর্তীটা দেখে।
ঠিক আছে,
ছয় নাম্বার সিরিয়াল আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন ভাই। আগেরটাও ছিল ডাবল বডি, এটাও ডাবল বডি।
এটাও আপনার দুই লাখ পারের বডির গরু। এটা আপনার বডিতে ভাই পাঁচ ছয় মণ মাংসই আছে।
আচ্ছা আচ্ছা, আর অনেক হিষ্টপুষ্ট টাইপের শরীর।
এই গরুটার অনেক দুধের গরু, আপনার জেনুইনই চোদ্দ থেকে পনেরোটা দুধ আছে গরুটার।
আমরা বৈশিষ্ট্যগুলো জানি। দাঁত বয়স কেমন চলে এটার?
এইটা আপনার ছয় দাঁতে গরু ভাই।
ছয় দাঁতের। এবার কয় নম্বর বাচ্চা?
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
আচ্ছা, প্রথম বিয়ানের কাঁচা বাচ্চা রেকর্ড কি জানা সম্ভব হয়েছে?
এগুলো আসলে রেকর্ড প্রথম বিয়ানের রেকর্ড জানি না, তবে এটা যখন বাচ্চা ছিল দুধ ছিল আঠারো কেজি, বাচ্চা নাই।
আঠারো কেজির মতো ছিল।
যাই হোক গরুটা খুব অল্প দিনে বাচ্চা ইয়ে নষ্ট হয়েছে, এক মাস হয় নাই, এক মাসে কম আছে।
কতদিন যাবত হয়েছে নষ্ট?
কিন্তু গরুটা আপনার অল্প দিন বাচ্চা মরাতে গরুটা একটা শোক পাইছে।
আচ্ছা আচ্ছা, এর জন্য একটু মনে হয় ঘাটতি হয়েছে।
এই গরুটা আবার সাবেক দুধ ফিরতে আপনার মানে সময় লাগবে, হয়তো দুই দুই সপ্তাহ বা তিন সপ্তাহ।
আচ্ছা, তো এখন আপনি খামারে আসার পর কেমন টানতেছেন?
আমার খামারে এখন জেনুইন চোদ্দ থেকে পনেরোটা দুধ আছে।
রানিং চোদ্দটা পনেরোটা দেখতেছেন আপনি।
জি,
আচ্ছা, যারা কিন্তু এই এটা দেখার তো জায়গা হবে।
হান্ড্রেড পার্সেন্ট এটা আপনার আমার কাছ থেকে বুঝে নিয়ে যাবে, চোদ্দ পনেরোটা দুধ দোয়ায় বুঝ করে তারপর গরু নিয়ে যাবে।
আচ্ছা, তো ভাই দাম কেমন রাখবেন এটা?
এইটা ভাই দাম চাইলে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ চাওয়া যায়, চাওয়া চাই না আজকে একদম।
ছোট করে দিয়ে দেন ভাই একদম।
আগের যে গরুটা এইটাও, এইটা নিলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
জি, একবারে এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, আর আগেরটা যে পাঁচটা এবং ছয়, দুইটা গরু যদি জোড়াতে কেউ নেয়, এক জোড়াতে নিলে দুই লাখ ষাট হাজার টাকা রাখা যাবে।
জি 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 জি, দুই লক্ষ ষাট।
জি ভাই, জি,
আচ্ছা, একটু কমাইয়ে দিলেন আর কি। তো যারা নিবে ভাই, এই জায়গাগুলো তো আছে যে জোড়ায় জোড়ায় নিলে একটু আলোচনা সম্মান।
হান্ড্রেড পার্সেন্ট জোড়ায় জোড়ায় নিলে আমি সামান্য কিছু তাদের কম বেশি করে দেবো। এবং এই এই টাইপের গরু এত কম দামে কেউ বিক্রি করে না এবং পাবেও না। এগুলো জাতমান কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট সেরা।
ভাই এখন গাভী কালেকশন করতে গেলেও প্রতিযোগিতা, এক জায়গায় একটা গাভী দেখলেন ওই জায়গায় অনেকেই যায়।
ভাই বাজারটা একটু কম, ডাউন আছে, এই জন্য এই সমস্ত দামে এই গরুগুলো বিক্রি করতে পারতেছি। আমাদের কেনা কম আছে, বিক্রিও কম।
আচ্ছা আচ্ছা, তবে ভাই এই বাজারটা আবার উঠে গেলে আর সম্ভব হবে না,
হান্ড্রেড পার্সেন্ট বাজার উঠবে। এই যে ঘাস মাস চারিদিকে লাগিয়ে গেলে মোটামুটি শীতটা শুরু হয়ে গেলে আবার বাজার টান হয়ে যাবে।
আবার একটা টান টান। আচ্ছা, তো ভাই এটা সাইড করেন, চলুন পরবর্তীটা দেখে।
ঠিক আছে।
সাত নাম্বার সিরিয়াল আর একটা মাঝারি বডির গাভী নিয়ে আসলেন, পুরা বডি একদম কালো কুচকুচে রং, তবে তলা বাটির এই দিক দিয়ে হালকা সাদা আছে।
এটা আপনার জার্সি গরুই, আপনার হলস্টেইন ফ্রিজিয়ানে হয়তো ক্রস করা আছে।
আচ্ছা, বডি কিন্তু ভাই ভরপুর মাঝারি বলা যায়।
বডি আপনার মাঝারি বডি, এটা আপনার পাঁচ সাড়ে পাঁচ মণ লিগেল মাংস আছে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
এটা আপনার চার দাঁতের গরু।
আচ্ছা, এটার ভাই এখন বাচ্চাটা,
বাচ্চা মারা গেছে ভাই। আসলে সঠিক তথ্য আমার জানা নাই, হয়তো ওই আজে বাজে মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, মানে
তবে আনুমানিক মোটামুটি মাস দেড়েক হয়ে গেছে বাচ্চা কাটা।
দেড় মাসের মতো একটা আইডিয়া করতেছেন আর কি।
জি ভাই।
আচ্ছা, তবে এটা একদম সঠিকভাবে দিন গুণে বলা সম্ভব না, কারণ যেটা আপনি জানেন না।
গরুটা জাতমান কোয়ালিটি ভালো, আর গরুটা আপনার বাট জরায়ু গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো ভাই এখন এটা কয় নাম্বার বাচ্চা ছিল গাভীর?
এইটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা ছিল ভাই, প্রথম প্রথম রাউন্ডের গাভী।
প্রথম রাউন্ডের একটা গাভী। আচ্ছা, তো ভাই এখন কেমন টানতেছেন দুধ?
এইটা আপনার জেনুইন এগারোটা দুধ আছে ভাই, দশটা গ্যারান্টি আমার কাছ থেকে বুঝে নিয়ে যাবে। দশটা দুধ, এগারো বারো যাই বলি, দশটা আমার কাছ থেকে একদম লিখিত স্ট্যাম্প করে লিখিত নিয়ে যাবে, দশটা দুধ পাবে।
আচ্ছা আচ্ছা, জেনুইন গ্যারান্টি। আচ্ছা, এই আর দাম কেমন রাখবেন এটার?
এইটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলই নেয়, একদম কোনো দাম দর চলবে না, এক লাখ পঁচিশ হাজার টাকা রাখা যাবে
এক লক্ষ পঁচিশ একদম।
একদম।
আচ্ছা ভাই এটা সাইড করেন, চলেন পরবর্তীটা দেখি।
ঠিক আছে।
আট নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, বেশ বড় সড়ো বডির গাভী। আর এই যে বলার আগে এই শুরুতেই বাচ্চা ছেড়ে দিচ্ছেন গাভীতে
আসলে অনেকেই আহ মানে বাটপাড়ি করে ফেলায় যে এক গরু বাচ্চা আর এক গরুতে লাগায় এটা সেটা।
ভাই, এই মানে
যদি জেনুইন গরুর বাচ্চা হয়, যার যার বাচ্চা, এটা বড় বাচ্চা কিন্তু গরু লাগাই দিছে একদম, গরু যার যার বাচ্চা শেষে কিন্তু বোঝে, কোনো নড়াচড়া নেই, একদম ধুমসে দুধ খাচ্ছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আর এই এই ভিডিওগুলো আমি দেখছি, এই ভিডিও যখনই আমি করি যে গাভীর কালারের সাথে বাচ্চার কালার যখন মিলে না, তখনই মানুষ কমেন্ট করে যে এক হাটের গাভী এক হাটের বাচ্চা।
জি জি। সন্দেহ করে যে আসলে হয়তো বাচ্চা লাগাইছে, কিন্তু উচিত আপনার ছাইড়া দিয়ে দেখায় দেওয়া যে দর্শক দেখুক গরু বাচ্চা দুধ খায়, দেখলেই বুঝবে যে এগুলা জেনুইন।
আচ্ছা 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 আচ্ছা, আর আমি আমি না দেখালেও কেনার আগে অবশ্যই যাচাই করে কিনবে।
জি জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা?
এটা দাঁত বয়স ভাই বকনা গরু ভাই, প্রথম রাউন্ডের গাভী, দুই দাঁত মাত্র।
প্রথম রাউন্ডের গাভী, দুই দাঁতের একটা গাভী।
জি।
উলানের জায়গা তো ভাই একদম ভাঁজ ভাঁজ।
অনেক জায়গা আছে, আর আমার তো বলেই দেওয়া আছে কোনো গরু আমি ঠেকাল দিয়ে ভিডিও করাই না, এবং উলান পালান ফোলায় দেখানোর কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা
আমার জেনুইন যেটুক দুধ আছে দর্শক দোয়ায় নিয়ে যাবে।
ভাই, প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা ভাই, প্রথম রাউন্ডের গাভী ভ্যান পাইপ জেগে গেছে।
অনেক সুন্দর। এটা আপনার আসলে যে গৃহস্থ বাড়িতে ছিল, খাওয়াতে অনেক মাইর দিয়েছে, খাওয়াতে কাবু।
আচ্ছা আচ্ছা
গরুটা যদি খাওয়ায় বডি বানানো যায়, এটা দুই লাখ টাকার গাভী।
আচ্ছা, মাশাআল্লাহ, যে উলান পালান আছে মোটামুটি ভালো উলান পালান। সঙ্গের বাচ্চাটা ভাই ষাঁড় না বকন?
এটা আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, একদম লাল টকটকে ষাঁড় হবে মনে হয় না?
জি জি। জি জি।
বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চাটা বয়স ভাই আপনার দেড় মাস পার হয়ে গেছে।
দেড় মাস পার হয়ে গেছে।
জি।
তো এখন সলিড দুধের গ্যারান্টি কয় লিটার থাকবে?
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট তেরোটা দুধ আছে, বারো কেজি গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ বারো।
জি,
তো বাচ্চা সহ দাম কেমন রাখবেন?
বাচ্চা সহ যদি এই গরুটা কোনো দর্শক ভাই নেয়, একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারের বাচ্চা সহ।
বাচ্চা সহ আপনার বারো কেজি দুধ পাবে।
আচ্ছা, তো ভাই এখন বাচ্চাটা যদি সিঙ্গালে বিক্রি করা যায় কেমন দাম হবে তখন?
যেহেতু ষাঁড় বাচ্চা, আপনার সিঙ্গেলি যদি কোনো দর্শক এই বাচ্চা মানে কাইটেও নেয়, তাও পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে গাভীর দাম বারো লিটার দুধ সহ পড়ে যাচ্ছে হচ্ছে এক লক্ষ দশের মতো, পাঁচ সাতের মতো আর কি।
এরকমই আপনার প্রথম রাউন্ডে দুই দাঁতের একটা গাভী, মানে এই এটা বিশাল একটা ভবিষ্যৎ আছে, বয়স কম।
জি জি জি। আচ্ছা সেটাই ভাই, যারা বোঝে তারা কিন্তু অনায়াসে এগুলা নিয়ে নিবে। আচ্ছা, তো ভাই যারাই নিবে নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
জি জি। আমার নাম আরিফ, ফার্মের নাম আমাদের গোয়ালঘর, ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে ভবানীপুর রোডে আমাদের খামার।
আচ্ছা আচ্ছা
আর নাম্বারটা হলো zero one three zero six five seven five six five six. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকবে।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ পাবে,
যে যেখান থেকে ইচ্ছা, দশটা টাকাও লাগবে না, শুধু গাড়ি ভাড়া দিয়ে আমার ফার্মে এসে জমতে পারলেই এখানে থাকার ব্যবস্থা আছে, থাকিয়ে দেখে শুনে গরু যাচাই বাছাই করে এখান থেকে নিয়ে যাবে।
নিজের মতো জায়গা হবে দেখে শুনে নেওয়ার। ভাই যদি শর্টকাটে কোনো পরামর্শ সবাইকে দেন।
আসলে একটা পরামর্শই দেবো যে আসলে গরু যারা কিনবেন অনলাইনে অনেকেই প্রতারিত হচ্ছেন, পাবনার গোষ্ঠীও অনেকেই করেন।
জি জি জি।
যাই হোক, সরাসরি ফার্মে আসবেন, অনলাইনে ভিডিওর মাধ্যমে গরু সর্বোচ্চ সতর্কতার সাথে কিনবেন এবং যাচাই বাছাই করে যেখানে সেখানে আপনি দশ বিশ পঞ্চাশ হাজার টাকা বায়না দিয়ে গরু নিচ্ছেন না, ওঠাচ্ছেন না বা গরু লোক পাঠাচ্ছেন না, এরকম করা যাবে না। গরু বায়না দিবেন, গরু উঠাই নিয়ে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা, জি ভাই সেটাই।
আর দ্বিতীয়ত হলো আপনার গরু কোনো লোকজন সাথে করে এই খামারের থেকে একজন ওই খামার থেকে একজন এইভাবে আনবেন না, তাহলে ঠকে যাবেন।
আচ্ছা, কারণ ভাই কেউই,
নিজে আসবেন, যারা রাখাল থাকে খামারে তাদের সাথে যোগাযোগ করে আপনি গরু কিনবেন, তাহলে জিতবেন।
আচ্ছা তো ভাই সেটাই ভাই, নিজের মানে পরিশ্রম করতে হবে গাভী কিনতে হলে, না হলে এই সেক্টরটা খুব একটা ভালো না, আমি সবসময় বলি।
জি জি, যদি গরুই পালতে চান তাহলে ভাই পরিশ্রম করতে হবে এবং নিজে সব জায়গায় যাইতে হবে, আসতে হবে এবং নিজে খামারে সব সময় সময় দিতে হবে।
আর এই যুগে কেউই বিনা স্বার্থে কোনো ফায়দা আপনাকে করে দিবে না, এই জিনিসগুলো বুঝে শুনে সংগ্রহ করলে ইনশাল্লাহ ঠকার কোনো জায়গা নেই।
জি জি জি,
আচ্ছা তো আরিফ ভাই ভালো থাকবেন, আবার তো নতুন কালেকশন আগামী সপ্তাহে আসতে হবে।
ইনশাল্লাহ আবার আগামী সপ্তাহে দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা তো সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।